Hello everyone, welcome to another Durga Puja vlog. তো আজকে হচ্ছে Subho bijaya Dashami. শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সবাইকে। এবছরের পুজো এই কদিন টানা এত ঘুরেছি যে আমরা প্রচন্ড এক্সস্টেড ছিলাম, তাই জন্য সকাল থেকে আর বেরোইনি। বিকেলবেলা আমাদের এখানের প্যান্ডেলে ঠাকুর যখন বের করছে তখন আমি রেডি হয়ে গেছিলাম ঠাকুর বরণ করতে। তো গিয়ে দেখি তখনও ঠাকুরকে ঠিকঠাকভাবে বের করা হয়নি, তো আমরা সবাই অপেক্ষা করছিলাম এখানে। এটা ছিল এবছরের আমার দশমীর লুক, কেমন লাগছে জানিও। আমি এক্সট্রা করে কোনো কিছু নিয়ে যাইনি, আমার শাশুড়িই গেছিল সেখানে সবকিছু নিয়ে, তো আমার হেডেক কম। বেশ মোটামুটি প্রায় 1-1.5 ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি ঠাকুর বরণ স্টার্ট হলো। অথচ অন্যদিকের কিন্তু ঠাকুরের প্রসেশন বেরিয়ে গেছিল। এই পাড়ার ঠাকুরটাই বেরোতে অনেকটা লেট করছিল। এটা তুলেছেও এমন একটা জায়গায় ওপরে, এখানে সবাইকে উঠে উঠে বরণ করতে হচ্ছিল, যেটা খুবই একটু হেক্টিক ব্যাপার। যাই হোক, প্রথম বছরের বরণ বলে আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, তো আমি আর আমার শাশুড়ি মিলে গিয়েছিলাম বরণ করতে। তো এটাও বিয়ের পর একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। বরণ করে নিয়ে মিষ্টি টিষ্টি খাইয়ে তারপর আমরা করছিলাম সিঁদুর খেলা, যেটা আমার কাছে এবছরের একটা ভাইটাল আর এক্সাইটমেন্ট পার্ট। তো তারপর আমি চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে নিয়ে এখান থেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে এবার আমরা এখন বেরোবো, কালনা যাবো আমার মায়ের কাছে। ওইখানেও অ্যাকচুয়ালি সবাইকে Subho bijaya করব। তারপর আমরা যাব ঠাকুর ভাসান দেখতে। তো এখানে কয়েকটা ঠাকুর ভাসান আর প্রসেশন দেখে নিয়ে আমরা চলে যাচ্ছি এখন কালনা। কালনায় আমাদের যে ঘাটে ঠাকুর বিসর্জন হয় সেখানেই আমরা চলে গেছিলাম। আমি, অপু, অনামিকা আর আরো দু চারজন বন্ধু বান্ধব ছিল। এখানে যাওয়ার আগে গেছিলাম বাড়িতে, বাড়িতে গিয়ে সবাইকে মিষ্টি খাইয়ে Subho bijaya করে তারপরেই এখানে এসেছি। তো এখান থেকে আমরা কয়েকটা ঠাকুর বিসর্জন দেখে নিয়ে যাব কিছু খেতে। তো আমরা এখন চলে এসেছি আমাদের একটা লোকাল রেস্টুরেন্টে। তো এখানের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই লাগে, আর যেহেতু Dashami ছিল সেহেতু ফাঁকা ফাঁকাই ছিল অনেকটা। তো আমরা এখানে গিয়ে অর্ডার করেছিলাম এক প্লেট এগ চাউমিন, আর তার সাথে নিয়েছিলাম আমি ফ্রাইড রাইস আর চিকেন কষার কম্বো। এটা টেস্টটা ছিল খুব ভালো। এর সাথে নিয়েছিলাম আমরা কোকো কোলা। তো এখানেই সব খাওয়া দাওয়া করে নিয়ে আরেকটু বাইক দিয়ে ঘুরে টুরে তারপর আজকের দিনটা আমরা এখানেই শেষ করলাম। তো আশা করি তোমাদের সবার পুজো ভালো কেটেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো ভ্লগে। Till then take care, bye.